এই মুহূর্তে বাজে হচ্ছে পাঁচটা। আপনারা সার্ভিস সেন্টারটা দেখেন, এখন আসলে অফিস আওয়ার শেষের সময়, তাই একটু ফ্রি। মোহাম্মদপুর ক্রিসেন্ট এন্টারপ্রাইজের সার্ভিস সেন্টার, সেখান থেকে বের হচ্ছি। আসার উদ্দেশ্য হচ্ছে এখানে এক্সপার্ট কেয়ার ক্যাম্পেইন হচ্ছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট সবগুলো পার্টসে, সেই সাথে দশটা পয়েন্ট ওরা ফ্রি সার্ভিস করে দিচ্ছে। সার্ভিস ক্যাম্পেইনটা চলবে হচ্ছে আজকে থেকে, মানে আজকে ছাব্বিশ তারিখ, জানি না ভিডিওটা কবে আপলোড করবো। সো তিরিশ মে পর্যন্ত চলবে। সো এই যে সার্ভিস সেন্টার, সেখান থেকে বের হচ্ছি। সো রাস্তা চলতে চলতে আরও হ্যাঁ চলে যাই। হ্যাঁ ভাই
জি ভাই, আসসালামু আলাইকুম।
চলে যাই। হ্যাঁ সো আসলে ওনারা খুব সুন্দর করে মোটর সাইকেলটা সার্ভিস টার্ভিস করে দিছে, কিন্তু লাভ নাই। কারণ হলো হ্যাঁ হ্যাঁ কারণ হলো রাস্তার অবস্থা আপনারা দেখছেন, তো এই সার্ভিস করে লাভ হইল কি, এটা তো পুরো নোংরাই হয়ে যাবে। হ্যাঁ, বৃষ্টি হইলে আমরা বাইকাররা সবচেয়ে বেশি কষ্ট পাই। একটা একটা ঝুম বৃষ্টি হইতো, তারপরে হচ্ছে আপনার পুরো রাস্তাটা পরিষ্কার হয়ে যাইতো, তাহলে ভালো ছিল। কিন্তু এখন যে বৃষ্টিটা হইলো, এই বৃষ্টিটা আসলে বাইকের জন্য ক্ষতি হয়ে গেল। এই যে ওনারা এত সুন্দর করে মিষ্টি করে আমার বাইকটা সার্ভিস করে দিল, বাইকের সাউন্ড টাউন্ড কত সুন্দর, কত মিষ্টি, কিন্তু আমি এই যে থ্রটল মোচড়াচ্ছি আর কাদা পুরা আমার বাইকটা ছিটে নোংরা হচ্ছে। ও আচ্ছা, এই দিক থেকে ওরা আউটলাইন ঠিক করছে, ক্যামেরা ধরেই রাখছে, মানে জাস্ট কেউ এখান দিয়ে ঢুকবে, ঢুকে ওই পাশে যাবে আর তাকেই ধরে মামলা দিয়ে দিবে। হ্যাঁ, পুলিশের আসলে মানে ট্রাফিক পুলিশের আসলে তৎপর হওয়া উচিত। ট্রাফিক পুলিশ তৎপর না হইলে আসলে রাস্তার জ্যামটা নিয়ন্ত্রণ করা যাবে না। এদিক থেকে কি আমরা যেতে পারতাম, আল্লাহই জানে। মোহাম্মদপুর থেকে বেরোচ্ছে, একদম মোহাম্মদপুর পয়েন্টে আছি। না, জ্যামটা আর ভালো লাগতেছে না। যাই হোক, সামনে যেয়ে আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, সেই সাথে সার্ভিস পয়েন্টের কিছু ফুটেজ আপনাদেরকে দেখাই। আজকে মোটামুটি বেশ ভালোই রাশ ছিল সার্ভিস পয়েন্টে। So ten point service check up. ও আচ্ছা, যেটা বলতেছিলাম, সো আপনারা যারা yamaha bike সার্ভিস করাবেন, সো আপনারা চাইলে কিন্তু হচ্ছে মোহাম্মদপুর সার্ভিস পয়েন্টটাকে আপনাদের সার্ভিসের জন্য বেছে নিতে পারেন। কারণ একটু যদি আপনার বাসা থেকে হালকা একটু দূরও হয়, ধরেন আপনার বাসা মিরপুর কাছাকাছি, এই মোহাম্মদপুরের সার্কেল করে যদি কাছাকাছি হয়, একটু দূর হইলেও আপনারা এখানে আসতে পারেন। কারণ হচ্ছে এই সার্ভিস পয়েন্টটা না এখনও পুরোপুরি আপনার বিজি হয় নাই, মানে অনেক মানুষ এখানে সার্ভিস করাইতে আসে না। সো সার্ভিস মানে পয়েন্টটা খুব ফ্রি থাকে, আপনি ইজিলি এসে আপনার এখানে আপনার সার্ভিসগুলো করাইতে পারবেন। সে সাথে এখানে অনেক এক্সপার্ট সার্ভিস মেকানিকও আছে, যেহেতু ক্রিসেন্ট এন্টারপ্রাইজের একটা পয়েন্ট, সো এখান থেকে আপনারা ভালো সার্ভিসও পাবেন। যাই হোক, আমার বাইকটা ওরা সার্ভিস করে দিল ঠিকই, কিন্তু মনে খুব কষ্ট, রাস্তা ভিজা। আর এই জ্যামের মধ্যে বক বক করবো না, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সে সাথে মোহাম্মদপুর থেকেও সহি সালামতে বিদায় নিচ্ছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।